ওইটুকু। সরস্বতী পুজোর সময় গিয়েছিলাম কুটুম বাড়ি, সেখানে দেখেছিলাম তোমায়। পরনে ছিল আলতা পেরে শাড়ি, শ্যাম্পু করা এলো চুলে, কি সুন্দর লাগছিল তোমায়। প্লাস্টিক সাদা ফুলে হেয়ার ব্যান্ড ছিল তোমার মাথায়, না ছিল চোখে কাজল, রং মাখানো না ছিল ঠোঁটে। পেছন থেকে কোমরে আঁচল ধরেছিলে ঘুরিয়ে হাতে। বয়সটা বেশি নয়, 15 থেকে 16-র মধ্যে হবে। আমারটাও কাছাকাছি হয়, 19 থেকে 20-র ভিতরে। তবে বিশ্বাস করা যায় না, হাট নাকি ফুটো তোমার ছিল। তোমার সব কিছুতেই মানা, লোকের ভিড়ে যাওয়াও নাকি নিষেধ ছিল। বিশ্বাস করতে পারি না, এত সুন্দরী মেয়েটির রূপ ভুলিতে পারিব না। সেটা ছিল মাঘী পঞ্চমীর যোগ। আমি দাঁড়িয়ে দেখি তোমায়, দুটো কথা বলতে পারলে হয়তো ভালো হতো। পারি না যেতে সেথায়, তোমায় ঘিরে মেয়েরা আছে কত। তোমার মিষ্টি হাসি বারবার মোর মনে পড়ে। দূর থেকে তোমায় ভালোবাসি, চোখে মোর একজনকেই ধরা পড়ে। কয়েক বছর পরে শুনিলাম তুমি এ পৃথিবীতে নেই। হৃদয়টা ভীষণ ভেঙে পড়ে, নিথর পাথর হলাম শোনা মাত্রই। কিছুই তো দিতে পারিলাম না, চোখাচোখি হয়েছিলাম ওইটুকু। হাসিটা ভুলিতে পারি না, মনে আছে তোমার স্মৃতিটুকু।